মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো অনেকেই এই বাদাম বাদাম গানটি শুনেছেন আর হয়তো এটাও ভেবেছেন যে রাতারাতি কিভাবে একজন বাদাম বিক্রেতা এতটা ভাইরাল হয়ে গেল, এখন তো সে লাখপতি কোটিপতি পর্যন্ত হয়ে গেছে হয়তো। কিন্তু বন্ধুরা, বাস্তবটা কিন্তু ঠিক এর উল্টোটা হয়। বন্ধুরা, এই বাদাম বিক্রেতার নাম হচ্ছে ভুবন বাদ্যকর, আর তার এই বাদামের গানটা ভাইরাল হওয়ার পরও তা সত্ত্বেও কিন্তু তাকে আজ যেতে হলো পুলিশ স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, তো আসুন এবার পুরো খবরটা আমরা জেনে নেই। তো দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে কাঁচা বাদাম গানের স্রষ্টা ভুবন বাদ্যকর এবার থানায়, প্রাপ্য দাবির জন্য তদন্ত চান তিনি। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন, এরই সঙ্গে এখানে বলা হয় যে এই বাদাম বাদাম গানের গায়ক ভুবন বাদ্যকর, ইনি থাকেন বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের অন্তর্গত লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের কুড়ালজুড়ি গ্রামে। বন্ধুরা, এবারে ভুবনবাবু সরাসরি দুবরাজপুর থানায় অভিযোগ করেন। তার দাবি, ইউটিউবের মাধ্যমে এই গান গেয়ে প্রচুর মানুষ টাকা রোজগার করছেন, কিন্তু তিনি কিছুই তার অর্থ পাচ্ছেন না। ভুবনবাবু জানান, তার গান ভাইরাল হওয়ায় প্রচুর মানুষ প্রত্যেক দিন তার বাড়িতে ভিড় করছেন, সকলে তার গানের ভিডিও রেকর্ডিং করছেন, সেগুলি সোশ্যাল মিডিয়ায় দিয়ে অর্থও পাচ্ছেন, কিন্তু তার ভাড়া শূন্য। এমনকি ইউটিউবেও ওই গান তারই কপিরাইট দেখাচ্ছে, কিন্তু তিনি নিজে কোনো গানই আপলোড করেননি। তাই তার দাবি, পুলিশ প্রশাসন ঘটনার তদন্ত করুক এবং তার প্রাপ্য টাকাটুকু তাকে পেতে সাহায্য করুক।